শেষমেশ হসপিটালের কেবিনেই রূপার কাছে ধরা পড়ল মিশকা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুলিশ এসে যখন জিজ্ঞেস করে দীপের মাকে খুন করেছে, তখন রত্নাদেবী দৌড়ে এসে পুলিশকে বলে, রূপাই আমার মেয়েকে খুন করেছে, কেননা রূপা এর আগেও আমার মেয়েকে আগুনে ঠেলে দিয়ে পুড়ে মারতে চেয়েছিল। এরপর পাশ থেকে দীপ এগিয়ে এসে রত্নাদেবীকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে খুনি বলে পুলিশের সামনে উপস্থাপন করছো। ওদিকে রাতের আধারে রূপা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে যায় এবং অন্ধকারের মধ্যে ভয়ে কাঁপতে থাকে। রূপা বলে, কেউ একজন আমাকে ফাঁসানোর জন্য এরকমটা করেছে, যাতে করে পুলিশ বুঝতে পারে আমি দীপের মাকে খুন করেছি। কিন্তু মিশকা যে তার রূপ পরিবর্তন করে দীপের মাকে মেরে ফেলে রূপার উপর দোষ চাপিয়ে দিবে তা কখনো ভাবতে পারে নাই রূপা। রূপা বলে, ওই মহিলাটার চেহারা আমার কিছুতেই মনে পড়ছে না, কিভাবে আমি তাকে পুলিশে ধরিয়ে দিব, তা না হলে তো পুলিশ আমাকে সন্দেহ করবে। অন্যদিকে রত্নাদেবী রূপার বিরুদ্ধে একের পর এক মিথ্যে কথা বলেই আসছে পুলিশের কাছে। তারপর দীপা রেগে গিয়ে রত্নাদেবীকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। দীপা বলে, তুমি আমার সামনেই আমার মেয়েকে পুলিশের সামনেই খুনি বানিয়ে ফেলেছ। অপরদিকে রত্নাদেবীকে বাড়ি থেকে বের করে দেওয়া দেখে জয় এসে দীপাকে বলে, মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার তুমি কে? তারপর রেগে গিয়ে সূর্য বলে, তোমার মা যে আমার মেয়ের নামে মিথ্যা সাক্ষী দিচ্ছে পুলিশের কাছে, তুমি দেখতে পাচ্ছ না? ওদিক থেকে দীপ ছুটে এসে পুলিশের সামনে কড়া ভাষায় বলে, ওরা সবাই রূপা দিদির নামে ভীষণ মিথ্যাচার করছে, আমাকে রূপা দিদি নিজে বাঁচিয়েছে, আমার মাকে অন্য কেউ আগুনের মধ্যে ফেলে দিয়েছে। অপরদিকে রূপার ফোনে ব্যালেন্স শেষ হওয়ায় রূপা একটা দোকানে গিয়ে লোকের কাছ থেকে ফোন নেয় বাড়িতে ফোন করার জন্য। কিন্তু রূপাকে চিনতে পেরে ওই লোকটা পুলিশকে ফোন করে। রূপার ঠিকানা বলে দিলে রূপা ওই দোকানের কাছ থেকে দ্রুত সরে যায়। এরপর পুলিশ দীপাকে জানায়, আপনার মেয়ে কোথাও কিডন্যাপ হয়নি, রূপা যে সাক্ষ্যদেবের কাছে ফোন করে সাহায্য চাচ্ছে তাই হয়তো ভুল করে পুলিশের ফোনে কল চলে এসেছে। এরপর রূপা ভাবতে থাকে, মিশকা কি সত্যি অসুস্থ নাকি অসুস্থের ভান করে হসপিটালে শুয়ে আছে। তখন রূপা হসপিটালে গিয়ে মিশকাকে বলে, তুমি আমাকে ফাঁসাতে চেয়েছিলে না, দীপের মাকে আগুনে ঠেলে দিয়ে, আজ আমি তোমাকে শেষ করে ফেলবো। এরপর রূপা একটা কেচি নিয়ে দীপাকে অ্যাটাক করার জন্য আসে। তখন মিশকা বলে, হ্যাঁ আমিই দীপের মাকে মারতে চেয়েছি। তারপর মিশকা এটাও বলে দেয় যে কুমারকে মারার ভিডিও আমি ফাঁস করেছি। তো বন্ধুরা, আপনারা কি চান মিশকাকে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দেওয়া হোক? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।